আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আপনারা দেখছেন তুর্কি পিডিয়া নিউজের আজকের একটি বিশেষ অনুষ্ঠান। এই মুহূর্তে স্ক্রিনে যেই বিমানটিকে দেখছেন সেটি তুরস্কের তৈরি করা আঙ্কা উচ বা আঙ্কা থ্রি বিমান। এই বিমানটি অনেকটা সেমি স্টিলথ ফাইটার জেট, অর্থাৎ এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন শত্রুর রাডারে ধরা পড়ে না। তবে এই বিমান সম্পর্কে যেই কথাটি বেশিরভাগ মিডিয়াতে আসেনি, অনেকেই বলেনি, সেই কথাটি হলো এই বিমানটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। তুরস্কের আদানা শহরের ইনজিরলিক নামে একটি ঘাঁটি রয়েছে, যেখানে ন্যাটোর সৈন্যরা থাকে, আমেরিকার সৈন্যরা থাকে, যেখানে ন্যাটোর পক্ষ থেকে রাখা আছে B sixty one S nuclear bomb. এই ন্যাটোর পারমাণবিক বোমা বহন বহন করতে সক্ষম তুরস্কের আঙ্কা উচ স্টিলথ ড্রোন। এবং শুধু তাই নয়, এই ড্রোনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটি পাইলন অ্যাডাপ্টার সহ পাকিস্তানের পারমাণবিক বোমাও বহন করতে সক্ষম। তুরস্ক কেন এই ধরনের ড্রোন বা বিমান তৈরি করছে যেগুলো পারমাণবিক বোমা বহনে সক্ষম, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা দেখছেন তুর্কি Turkiye pedia news. কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে দেখতে অথবা শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, অনেক দর্শক আমাদের কাছে জানতে চেয়েছে তুরস্ক পারমাণবিক বোমা তৈরি করছে কিনা বা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে চায় কিনা। এই প্রশ্ন, এই প্রশ্নের আলোচনা নিয়ে আজকের আলোচনা। প্রথমে জানিয়ে দেই যে দুই হাজার পঁচিশ সালেই তুরস্ক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে যাচ্ছে। পারমাণবিক শক্তিকে কেন্দ্র করে তুরস্কের নানাবিধ প্রস্তুতি রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রস্তুতিগুলো কি তুরস্ক শুধুমাত্র পারমাণবিক বিদ্যুৎ অর্জনের জন্য করছে, নাকি তুরস্কের পারমাণবিক বোমা তৈরির কোনো নিয়ত রয়েছে? আমাদের Turkiye pedia নিউজের দর্শকদের কাছে প্রশ্ন, মধ্যপ্রাচ্যে যখন একটি দেশের পারমাণবিক বোমা রয়েছে এবং একটি দেশ যখন অন্য দেশগুলোকে হুমকি দিচ্ছে, এই প্রেক্ষাপটে তুরস্কের কি উচিত পারমাণবিক বোমা তৈরি করা?
অথবা তুরস্ক যেভাবে রাইজিং রিজিওনাল পাওয়ার হিসেবে নিজের একটি শক্তি অর্জন করছে, পারমাণবিক বোমা ছাড়া তুরস্কের কি এই শক্তির পূর্ণতা দেয়া সম্ভব? সংক্ষেপে, পারমাণবিক বোমার অধিকারী হওয়া তুরস্কের উচিত কিনা, এই প্রশ্ন আপনাদের কাছে রইল। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আমরা আজকে তুরস্কের পারমাণবিক প্রকল্পের সর্বশেষ কিছু সংবাদ নিয়ে আপনাদের কাছে শেয়ার করব, তারপর আপনাদের প্রশ্নের উত্তর দিব। গাজার অবস্থা, জাংজুজার করিডোরের সংবাদ, এই জাতীয় আরো কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা আপনাদেরকে দেখাতে চাই তুরস্কের মেরসিন শহরের আক্কু পারমাণবিক প্রকল্পের সর্বশেষ অবস্থার উপর একটি ডকুমেন্টারি। ভূমধ্যসাগরের তীরবর্তী এলাকায় তুরস্কের মেরসিন শহরে একটি বড় ধরনের কর্মযজ্ঞ চলছে। চব্বিশ ঘন্টা কাজ করছে বিশ হাজারের বেশি কর্মী। যেমন ভাবে সম্রাট শাহজাহান তাজমহল বানিয়ে অর্থের অপচয় করেছিলেন, সুলতান এরদোয়ান এইরকম কোনো তাজমহল বানাচ্ছে না, বরং এমন একটি প্রকল্প হাত দিয়েছে যে এই প্রকল্প আলোকিত করবে তুরস্ককে আগামী একশো বছর। এখান থেকে প্রায় চার হাজার আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। চারটি বড় বড় রিঅ্যাক্টর তৈরি হচ্ছে, তার মধ্যে প্রথম ধাপের কাজ দুই হাজার পঁচিশ সালেই সম্পন্ন হতে যাচ্ছে। ভিডিওতে আপনারা দেখছেন তুরস্কের জ্বালানি মন্ত্রী আলপারসালামকে।
Buradan üretilen elektrikle ülkemizin elektrik ihtiyacının yüzde onunu karşılayacağız. Temiz bir şekilde, karbonsuz bir şekilde karşılayacağız. Yaklaşık otuz beş milyon ton karbon emisyonunu azaltacağız. Onun için ben bu projenin Türkiye'nin çok önemli, çok mega projelerinden biri olduğunu bir kez daha ifade etmek istiyorum.
মন্ত্রী বলছেন যে তুরস্কের সবচেয়ে বড় মেগা প্রজেক্টগুলোর মধ্যে একটি তুরস্কের এই পারমাণবিক প্রকল্প। তুরস্ক যখন তার পারমাণবিক প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন তুরস্ক আরো কতগুলো কাজ করছে যেই কাজগুলো একটি নতুন ঘটনার ইঙ্গিত দিচ্ছে। তুরস্ক একই সাথে একটি নতুন সাবমেরিন প্রকল্প হাতে নিয়েছে, যেই সাবমেরিনটা চলবে, যেই সাবমেরিনগুলো চলবে পারমাণবিক শক্তির মাধ্যমে, অর্থাৎ নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন তৈরির কাজ শুরু করেছে তুরস্ক।
তুরস্ক বিশ্বের অন্যতম সাবমেরিন নির্মাতা দেশ। শুধু তুরস্ক নিজের জন্য সাবমেরিন তৈরি করে না, মুসলিম বিশ্বের অন্যান্য দেশগুলোকে সাবমেরিন তৈরি করে দেওয়া, সাবমেরিন তৈরি শিখানো এবং সাবমেরিনগুলোর মডার্নাইজেশনের কাজ করে তুরস্ক। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তুরস্কের খোজাইলি বিশ্ববিদ্যালয়, এই খোজাইলি শহরের গোলজুকে তুরস্কের সাবমেরিন ফ্যাক্টরি রয়েছে এবং সেখানে মালয়েশিয়ার, পাকিস্তানের, ইন্দোনেশিয়ার সাবমেরিনগুলো, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার সাবমেরিনগুলোকে আধুনিকায়ন করে দিয়েছে তুরস্ক, ইন্দোনেশিয়াকে নতুন করে সাবমেরিন তৈরি করে দিচ্ছে। তুরস্কের এই সাবমেরিনগুলো ছিল এতদিন পর্যন্ত ডিজেল চালিত, তুরস্ক এবার পারমাণবিক শক্তি চালিত সাবমেরিনের দিকে যাচ্ছে। তাহলে কি হতে পারে, তুরস্কের এই সাবমেরিনগুলো আনলিমিটেড সময় সাগরে থাকতে পারবে নিজেদের ভেতরে পরমাণু জ্বালানির মাধ্যমে এবং অনেক গভীর সমুদ্রে যেতে পারবে। শুধু ভূমধ্য সাগর নয়, তুরস্কের সাবমেরিন আগামী দিনে ভারত মহাসাগরে যাবে। তুরস্ক যেমন সোমালিয়াতে মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র করেছে, মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র, হয়তো সোমালিয়াতে তুরস্ক সাবমেরিন বেজ স্টেশন বসাতে পারে, যার মাধ্যমে তুরস্কের সাবমেরিন আবারও আবারও ভারত মহাসাগরে বিচরণ করতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন, তুরস্ক কি আসলে পরমাণু বোমা তৈরি করতে চাচ্ছে অথবা পরমাণু বোমা গোপনে তৈরি করছে? জার্মানির একটি পত্রিকা দাবি করেছে তুরস্ক গোপনে পারমাণবিক বোমা তৈরির কাজ করছে এবং জার্মানির পত্রিকাটি আরো দাবি করেছে তুরস্ক গোপনে দুই হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জের মিসাইল মিসাইল তৈরির কাজ করছে। যদিও তার সপক্ষে কোনো যুক্তি, তথ্য, প্রমাণ দেখাতে পারেনি, তবে ইউরোপিয়ান কান্ট্রিগুলো অত্যন্ত সন্দিহান তুরস্কের এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে। আজ থেকে পাঁচ বছর আগে প্রেসিডেন্ট এরদোয়ান বলেছিল, বিশ্বের পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্র যেন তুরস্ককে কখনো না বলে যে তুরস্ক পরমাণু বোমা অর্জন করতে পারবে না বা ধারণ করতে পারবে না। এই বিষয়ে একটি প্রতিবেদনের একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
Turkish President uh, Recep Tayyip Erdogan says it is unacceptable for nuclear-armed states to prevent Ankara from developing its own atomic weapons. But Erdogan did not specify whether Turkey plans its own nuclear arsenal. Talking to his party members in Sivas, he said all developed nations
তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান তুরস্কের সিভাস শহরে তার দলের একটি প্রোগ্রামে বলেছে, সকল শক্তিশালী এবং আধুনিক রাষ্ট্রের পারমাণবিক অস্ত্র রয়েছে এবং কেউ যেন আশা না করে যে তুরস্ককে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। যদিও তিনি প্রকাশ্যে বলেনি তুরস্ক পারমাণবিক বোমা তৈরি করতে চায়, তবে তুরস্ক যে পারমাণবিক বোমা তৈরি করতে চায় এটা এরদোয়ানের এটা এরদোয়ানের আহ বক্তব্যে স্পষ্ট হয়েছে। হুসেইন কাচমাজ একজন তুরস্কের নাগরিক, তিনি আমাদেরকে সালাম দিয়েছে তুরস্ক থেকে এবং পাঁচশো পঞ্চাশ লিরা উপহার দিয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ। Çok teşekkür ederim Hüseyin Kaçmaz Bey. Türkiye çok güçlü bir ülke olsun. Türkiye yeniden Osmanlı gibi bir süper güç olsun. Türkiye dünyanın her tarafta mazlum insanların gözyaşından koruma yapsın. Biz böyle bir Türkiye istiyoruz. İnşallah gelecekte böyle bir Türkiye olacak. প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে তুরস্কের এই অ্যাম্বিশন তুরস্কের জনগণ কতটা চায়, এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক একটি জরিপে জানা গিয়েছে যে তুরস্কের জনসংখ্যার প্রায় পঁচাশি পার্সেন্ট চায় তুরস্ক পারমাণবিক শক্তির অধিকারী হোক, পারমাণবিক বোমার অধিকারী হোক। তুরস্ক কিন্তু পারমাণবিক বোমা নিয়ে চুপ থাকলেও তুরস্ক পারমাণবিক বোমা বহনে সক্ষম নানা ধরনের মিসাইল তৈরির কাজ শুরু করে দিয়েছে। একদিকে যেমন ড্রোন তৈরি করেছে, অন্যদিকে তুরস্ক টাইফুন নামক হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। আপনারা অনেকেই দেখেছেন সেই মিসাইলের পরীক্ষাটি, আবারও দেখাচ্ছি। তুরস্ক সাম্প্রতিক সময়ে টাইফুন নামক একটি হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলটি শব্দের চেয়েও দ্রুত গতিতে তুরস্কের শত্রুদের উপর আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের উৎক্ষেপণের পরপর নড়েচড়ে বসেছে বিভিন্ন দখলদার শক্তিগুলো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়, তুরস্ক যখন পারমাণবিক বোমা নিক্ষেপে সক্ষম মিসাইল তৈরি করছে, ড্রোন তৈরি করছে, তুরস্কের যদি কখনো রেডিমেড পারমাণবিক বোমা তৈরি হয় কিংবা তুরস্কের যদি কখনো সমৃদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তুরস্কের পাশে দাঁড়াতে পারে একটি দেশ, যে দেশটি তুরস্কের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। সেই দেশটির নাম কোন দেশ?
পাকিস্তানের সাতাত্তরতম স্বাধীনতা দিবসে দুটি দেশ তাদের সেনাবাহিনী পাঠিয়েছিল, একটি দেশ তুরস্ক, আরেকটি দেশ আজারবাইজান। তুরস্কের সাথে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে। পাকিস্তানের ক্ষমতায় কে আসে কে যায় সেটা কোনো ব্যাপার নয়, সকল সরকার সকল সেনাপ্রধানের সাথে তুরস্কের অকৃত্রিম সম্পর্ক রয়েছে। পাকিস্তানের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ঘোষক বলেছে, তুরস্ক এবং পাকিস্তান একটি জাতি, দুইটি আলাদা দেশ। যদি তুরস্কের কখনো প্রয়োজন হয়, তুরস্কের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়, তাহলে পাকিস্তান যে কোনোভাবে তুরস্কের পাশে দাঁড়াতে পারে। যেমনটা সাম্প্রতিক সময়ে ভারতের আগ্রাসনের মুখে তুরস্ক তাদের সবচেয়ে বড় নৌবাহিনীর জাহাজকে পাঠিয়ে দিয়েছিল করাচি বন্দরে, এবং তুরস্ক তাদের ড্রোন দিয়ে, তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। এবার আপনাদের অন্যান্য প্রশ্নের দিকে আসছি। একটি প্রশ্ন ছিল গাজা সম্পর্কে। গাজায় আজকে সকাল থেকে তেরো জন ত্রাণ সংগ্রহে রাস্তায় নামা মানুষ নিহত হয়েছে এবং গাজায় আজকে সকাল থেকে এক একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তার পাশাপাশি একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। ফিলিস্তিনিদের একজন নেতা যার নাম মারওয়ান বারগুইতি, ছেষট্টি বছর বয়স্ক এই ফাতার নেতা বহুদিন ধরে ইসরায়েলের কারাগারে বন্দী, সলিটারি কনফাইনমেন্টে, নির্জন কারাবাসে। আজকে ইসরায়েলের মন্ত্রী বেনগাভির কারাগারে যেয়ে ফিলিস্তিনি এই নেতাকে হুমকি দিয়েছে। তাকে বলেছে যে you won't win, তোমরা কখনো জয়লাভ করতে পারবে না, এবং তোমরা যদি আমাদের সন্তানদেরকে হত্যা করো তাহলে আমরা তোমাদেরকে পৃথিবী থেকে মুছে ফেলবো। We will wipe out wipe them out. এইভাবে এই ঘটনার কারণে ফিলিস্তিনের মানুষ তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। ফিলিস্তিনের ক্ষমতায় বসে আছে মাহমুদ আব্বাস নামক একটি পুতুল সরকার। ফিলিস্তিনের গণমানুষের নেতা, জনগণের নেতা হিসেবে জনগণ মনে করে মারওয়ান বারগুইতি ফিলিস্তিনের মানুষের পক্ষে কথা বলে, যে কারণে ইন্তেফাদা আন্দোলনের পর থেকে মারওয়ান বারগুতিকে কারাগারে বন্দী করে রেখেছে ইসরায়েল। নতুন করে গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মোসাদের একটি টিম একটি প্রাইভেট বিমানে করে কাতারের রাজধানী দোহায় অবতরণ করেছে বলে আমাদের কাছে সংবাদ এসেছে। মিশর জানিয়েছে হামাস নতুন করে যুদ্ধবিরতি আলোচনা চায় এবং এই আলোচনা শুরুর ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে একজন প্রশ্ন করেছেন, পুতিন এবং ট্রাম্পের বৈঠক কি ফলপ্রসূ হবে, আপনার কি মনে হয়? কিছুক্ষণ আগে আলাস্কাতে রওনা দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেখানে পুতিনের সাথে আলোচনা হবে। তবে সেই আলোচনা শেষ পর্যন্ত ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা খুব দেখছি না, কারণ যেই দাবি করেছে ইউক্রেন সেই দাবিগুলো কোনোভাবেই রাশিয়ার পক্ষ পক্ষ থেকে মানা সম্ভব নয়। ইউক্রেনের দাবি হলো দনবাস সহ এই অঞ্চলগুলো থেকে রাশিয়া সরে যেতে হবে, ইউক্রেন এই অঞ্চলগুলো ছাড়বে না, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অবরোধ অব্যাহত থাকবে, রাশিয়ার যত সম্পদ আমেরিকা ও পশ্চিমা দেশে বাজেয়াপ্ত করা হয়েছে সেই টাকা দিয়ে ইউক্রেনের ক্ষতিপূরণ দেওয়া হবে, এইরকম নানা ধরনের প্রস্তাব। অন্যদিকে আমেরিকা চাচ্ছে পোড়া আগুনে আলু সিদ্ধ করে খেতে, ইউক্রেনের কাছ থেকেও কিছু আদায় করতে, রাশিয়ার কাছ থেকেও আদায় করতে। তবে আলোচনায় বসাটা একটা গুডউইল, একটি ভালো লক্ষণ। দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়, আমরা বড় কোনো আপডেট আসলে আপনাদেরকে জানাবো। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন জাংজুজার করিডোর নিয়ে। আজারবাইজান এবং আর্মেনিয়া দুটি প্রতিবেশী দেশ, সোভিয়েত ইউনিয়নের সময় আজারবাইজানের এই নীল ভূখণ্ডকে কেটে আর্মেনিয়াকে দিয়ে দিয়েছিল রাশিয়া, যাতে করে আর্মেনিয়ার ভেতর দিয়ে ইরানে যাওয়ার একটি রাস্তা করা যায়। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতন হলেও আজারবাইজানের এই ভূখণ্ডটি ফেরত দেয়নি আর্মেনিয়া, বরং আজারবাইজানের আরো ভূখণ্ড নাগার্নো কারাবাখকে গায়ের জোরে দখল করেছিল আর্মেনিয়া রাশিয়ার সম্মতিতে। কিন্তু তুরস্কের সহযোগিতায় তিরিশ বছর পর আজারবাইজান তাদের নাগার্নো কারাবাখ এলাকা পুনরুদ্ধার করেছে এবং যুদ্ধবিরতির শর্ত ছিল আজারবাইজানকে নিরাপদে তাদের আলাদা হয়ে যাওয়া ভূখণ্ড নাকচিবানে প্রবেশের রাস্তা দিবে আর্মেনিয়া। আর্মেনিয়া রাজি হয়েছিল, রাশিয়ার মধ্যস্থতায় আলোচনা হয়েছিল, কিন্তু বাদ সেধেছে ইরান। ইরান চায় এখানে আজারবাইজান যেন সবসময় ইরানের ভেতর দিয়ে তার বাকি অংশে যায়, আজারবাইজান যেন সবসময় ইরানের উপর নির্ভরশীল থাকে। এই বিষয়টি নিয়ে তুরস্ক সুরাহা করার অনেকবার চেষ্টা করেছে, কিন্তু ইরানের একগুঁয়েমির কারণে সেটি সম্ভব হয়নি। একটি যুদ্ধবিরতি, একটি সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে আর্মেনিয়া এবং আজারবাইজান দুটি প্রতিবেশী দেশ একমত হয়েছে। কখনো ফ্রান্সের মধ্যস্থতা, কখনো রাশিয়ার মধ্যস্থতা, কখনো তুরস্কের মধ্যস্থতা, কিন্তু বারবার বাধা দিয়েছে ইরান। শেষ পর্যন্ত এই দুটি দেশ আমেরিকাকে মধ্যস্থতাকারী মানতে সম্মত হয়েছে এবং আমেরিকার কাছে আজারবাইজান এবং আর্মেনিয়ার মাঝখানের এই বিতর্কিত অঞ্চলটিকে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়ার ব্যাপারে একটি চুক্তি হয়েছে হোয়াইট হাউসে।
এই চুক্তির কারণে এই এলাকাটি এই এলাকাতে দেখাশোনা মেনটেনেন্স করবে আমেরিকা এবং আজারবাইজান নির্বিঘ্নে তার মূল ভূখণ্ড থেকে নাকচিবানে যেতে পারবে। আবার আর্মেনিয়ারও এই ভূখণ্ডটি তার সার্বভৌমত্বের আন্ডারে থাকবে। এখানে উভয় দেশকে বিভিন্ন ধরনের সুযোগ দেওয়া হয়েছে এবং দুই দেশের মধ্যে শত্রুতা কমিয়ে আনার, উভয় দেশের মধ্যে দূতাবাস চালু করার সব ব্যবস্থা করা হয়েছে এবং দুই দেশই খুশি মনে আমেরিকার মধ্যস্থতা মেনে নিয়েছে। দুই দেশ ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার জন্য মনোনীত করেছে। এখানে একমাত্র মন খারাপ ইরানের, কারণ ইরান চাইছে চাইছে না তার বাড়ির কাছে আমেরিকা আসুক, আমেরিকা এখানে মধ্যস্থতা করুক। ইরানের এই অভিযোগ, অভিমান অত্যন্ত যৌক্তিক। যদি আমেরিকা এখানে আসতে পারে তাহলে ইরানের ঘাড়ের উপরে, ইরানের সীমান্তে ইসরায়েলের সেনাদেরও আসা অস্বাভাবিক না। আমেরিকান কোম্পানির বেশ ধরে ইসরায়েলিরাও আসতে পারে। কিন্তু প্রশ্ন হলো, দুই প্রতিবেশীকে দীর্ঘদিন যাবৎ দ্বন্দ্ব সংঘাতের মধ্যে ফেলে রেখে যেই দেশটি সুবিধা নিয়েছিল সেই দেশটি হলো ইরান। ইরান যদি নিজে দুই দেশের মধ্যে মীমাংসা করে দিত তাহলে আজকে এখানে দশ হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকার আসার কি প্রয়োজন পড়তো? ইরানের এতদিনের আচরণে বিক্ষুব্ধ আজারবাইজান এবং আর্মেনিয়া, উভয় দেশ অত্যন্ত সুসম্পর্কের মাধ্যমে ইরানের সাথে একটি মিউচুয়াল করতে চেয়েছে, কিন্তু ইরান কখনো তার পলিসির বাইরে কাউকে যেতে দিতে রাজি হয়নি। এখন ইরান কখনো হুমকি দিচ্ছে যে সে এইখানে কোনো করিডোরে আমেরিকার উপস্থিতি মানবে না, কখনো আর্মেনিয়া ইরানকে আশ্বস্ত করছে যে এই চুক্তিতে যেমন আজারবাইজান আর্মেনিয়ার লাভ হবে, তেমনি ইরানের কোনো ক্ষতি হবে না, ইরানও এই দেশগুলোর সাথে বাণিজ্য করতে পারবে। ইরান বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখাচ্ছে। যদি বড় ধরনের কোনো ঘটনা ঘটে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। ইরান নিয়ে কিছু নিউজ দিতে নিউজ শুনতে চেয়েছেন। ইরানের প্রধান ধর্মীয় নেতা বলেছেন যে ইরান নতুন করে সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার সাথে আবারও আলোচনায় বসবে এবং সে কারণে ইরান ইউরোপিয়ান দেশগুলোর সাথে আলোচনা করছে যাতে তারা আমেরিকা আমেরিকার দ্বারা ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপ না হয়, এই বিষয়গুলো দেখে। ইউরোপের কয়েকটি দেশের সাথে ইরান নতুন করে আলোচনা শুরু করেছে। অন্যদিকে ইরান চাইছে যাতে পারমাণবিক ইরানের পারমাণবিক প্রকল্পগুলোকে দেখাশোনার জন্য আইএইএ ইরানে আসার আগে আইএইএ এর সাথে নতুন করে কোনো একটি চুক্তি হয়, কারণ যেই সিস্টেমে যেই মেথডে আইএইএ ইরানে আসে সেই মেথডে ইরানের গোপন তথ্য চলে যায় ইরানের শত্রুদের কাছে।
সর্বশেষ সংবাদ দেব লেবাননের। হিজবুল্লাহর প্রধান নাইম কাসিমি হুঁশিয়ারি দিয়েছে, লেবানন যদি গায়ের জোরে হিজবুল্লাহকে নিরস্ত্র করার চেষ্টা করে তাহলে লেবাননে গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে এবং সেই গৃহযুদ্ধ থেকে সেই গৃহযুদ্ধ থেকে কেউ রক্ষা পাবে না। প্রিয় দর্শক, আজকের লাইভ শেষ করব সিরিয়ার নিউজ দিয়ে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা বলেছেন, সিরিয়াতে নতুন সিরিয়ার কেন্দ্র হবে ইদলিব। সিরিয়ার নতুন পুনর্গঠন শুরু হবে ইদলিব দিয়ে। সিরিয়ার রাজধানী দামেস্ক, প্রেসিডেন্ট প্যালেস দামেস্ক, সকল ক্ষমতার জায়গা দামেস্ক। কিন্তু সিরিয়ার নতুন করে পুনরুত্থান, পুনর্গঠন কেন ইদলিব শহরকে কেন্দ্র করে, আরেকদিন বিস্তারিত বলবো। তবে সংক্ষেপে যেটি বলতে চাই, তুরস্কের সীমান্তবর্তী ইদলিব শহরে সিরিয়ার কোন শত্রু হামলা করতে সক্ষম নয়, কারণ এই অঞ্চলে তুরস্কের এয়ার ডিফেন্স অ্যাক্টিভ আছে। এর আগে একটি শত্রু দেশের বিমান বাহিনী আলেপ্পোর দিকে এগিয়ে এসেছিল। তুরস্কের এফ সিক্সটিন ফাইটার জেট তাদেরকে উল্টো ধাওয়া দিয়ে সিরিয়ার সীমান্ত থেকে বের করে দিয়েছে। তুরস্কের সীমান্তবর্তী এই ইদলিব প্রদেশ এখন সিরিয়ার নতুন করে শক্তি অর্জনের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে আলেপ্পো, হামা, হোমস এই এলাকাগুলোতে তুরস্কের সেনাবাহিনী সিরিয়ানদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। সাম্প্রতিক সময়ে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, গোয়েন্দা প্রধান তুরস্কের রাজধানী আঙ্কারায় সফর করে এসেছেন এবং এই মুহূর্তে তুরস্ক সিরিয়া সীমান্ত থেকে কুর্দিশ বিদ্রোহীদেরকে নিরস্ত্র করার জন্য নিরলসভাবে কাজ করছে এই দুই দেশ। এই সীমান্ত নিরাপদ হলে পরবর্তী সীমান্তের দিকে এগোবে সিরিয়ান বাহিনী। সেই সীমান্ত কোন দেশের সাথে, কোথায়, কোন দিকে আগানো দরকার, ধাপে ধাপে ধীরে ধীরে পরিকল্পনা মাফিক এগোচ্ছে সিরিয়ার সরকার এবং সেনাবাহিনী। আজকের মতো শেষ করতে আজকের মতো শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। আমাদের নতুন চ্যানেল Turkiye pedia news, যার মাধ্যমে আমরা আমাদের নিয়মিত নিউজ লাইভ অব্যাহত রেখেছি। আমাদের আগের চ্যানেলটিতে সমস্যা হয়েছে এবং আমরা আমাদের যে কমিটমেন্ট, মধ্যপ্রাচ্যের সংবাদ, ফিলিস্তিনের সংবাদ, সেখান থেকে আমরা সরে যাব না। নিয়মিত আপনাদেরকে Turkiye pedia news থেকে লাইভে সর্বশেষ সংবাদ জানাবো। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, এখনই সাবস্ক্রাইব করুন Turkiye pedia news. সবাই ভালো থাকবেন, সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।